আম্মা জানায়েছা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কানা ইয়াকুমু মিনাল লাইলি হাত্তা তাতাফাত্তা কদামা আমার নবী তাহাজ্জুদের যায় নামাজে যখন দাঁড়াতেন এত লম্বা সময়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি কিয়াম করতেন কেরাত পড়তেন দাঁড়িয়ে থাকতে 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 আমার নবীর বরকতপূর্ণ আমার নবীর মোবারক পা দুটো এরকম ফুলে যেত আমার নবীর পাগুলো ফুলে যেত দাঁড়িয়ে থাকতে থাকতে বিষ্ণু ইসা পা ফুলে যেত আম্মা জান সেটা খেয়াল করতে খেয়াল করে বলতেন ইয়ারা সুলাল না কত গফর আল্লাহ হুলাকে মা তাকাদ্দামিন মা তাখার ও নবী নিজের দেহের উপর কেন এত কষ্ট দেন কেন রাত জেগে এরকম তাহাজ্জুদের যায় নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে পা দুটো আপনার ফুলে যায় কেন কষ্ট করেন আল্লাহ কি বলে নাই ও নবী আপনার আগের গুনাহ মাফ পরের গুনাহ মাফ আসলে বিশ্বনবীর কোনো গুনাহই নাই নবীরা মাসুম হয় নিষ্পাপ হয় তারপর বিশ্বনবীর মর্যাদা স্ট্যাটাস বোঝানোর জন্য আল্লাহ বলেন নবী আপনার আগের পরের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম আম্মা জানা এসে বলে না নবী আগের গুনাও মাফ পরের গুনাও মাফ আপনি মাসুম নিষ্পাপ তারপরে তাহাজ্জুদের যায় নামাজে কেন এত কষ্ট করেন বিশ্বনবী জবাবে বলেন আফালা উহিব্ব আ আকুনা আব্দান শাকুরা ও আয়েশা আমি কি শুকুর গোজার বান্দা হব না আমি কি শুকুর গুজার হব না আল্লাহ আমার সব माफ করে দিছে ঠিক আছে আমার গুনাহ নাই ঠিক আছে কিন্তু আল্লাহর নাজ নিয়ামত ছাড়া তো এক মুহূর্ত আমার পক্ষে বেঁচে থাকা সম্ভব না সে আল্লাহর নেয়ামতের শুকরিয়া হিসাবে আমার কি শুকুর গুজার হওয়া উচিত না আফালা উহিব্ব আন আকুনা আব্দান শাকুরা আমি কি শুকুর গুজার বান্দা হব না অমার ভাইরা বিশ্বনবী ঠিক এমনভাবে আনুগত্যের নমুনা দেখাতেন এখানেই সে স্নোয়াম্মাদানা এসে বলেন তাহাজ্জুদের জায় নামাজে দাড়িয়ে থাকতে থাকতে ফলা মিজাল নিয়প্কি হাত্তা বাল্লাহ লিখাইয়া আমার নবী কেরাত পড়তে পড়তে কাঁদতে কাঁদতে দাড়ি বেয়ে বেয়ে ওনার পানি ঝরতো আরেক এক জায়গায় এসেছে হাত্তাবাল্লাহ হাজার আহু নবীর জামা ভিজে যেত চোখের পানিতে অন্য বর্ণনা এসেছে হাত্তা বাল্লাল আরদা সিজদায় লুটিয়ে পড়ে যখন বিশ্বনবী কান্না করতেন বিশ্বনবীর চোখের পানি দিয়ে জমিন ভিজিয়ে যেত জমিন ভিজিয়ে দিত কি আনুগত কি আনুগত এরপরে নামাজ শেষে দোয়ার মধ্যে বিশ্বনবী বলতেন আল্লাহ ইন্নি আব্দুক ও আমার আল্লাহ আমি আপনার দাস অব্ন আব্দিক দাসের ঘরের দাস অব্ন আমাতিক দাসির ঘরের দাস সুভান কি বিনয় দোয়াতে বলতেন আল্লাহ আমি আপনার দাস দাশের ঘরের দাস মানে আমার বাবা আব্দুল্লাহ আপনার দাস দাসীর ঘরের দাস মানে আমার মা আমি না আপনার দাস সুবহান আল্লাহ না আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠোয় আপনি যেখানে টানেন ওইখানে আমি যেতে বাধ্য আপনি আমার চুল ধরে টানে টান দিলে আমি টানে যাই পায়ে টান দিলে আমি পায়ে যাই আমার কোনো ক্ষমতা নাই সব ক্ষমতা আপনার দেখেন যে এই নবীর কোনো গুনা নাই উনি দোয়ার সময় বলতেন আল্লাহ আমি আপনার দাস দাসের ঘরের দাস দাসীর ঘরের দাস আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের কবজার ভিতরে এদিকে টান দিলে আমি এদিকে যেতে বাধ্য ওদিকে টান দিলে ওদিকে যেতে বাধ্য যেই নবীর কোনো গুনা নাই নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে পা ফুলায় ফেলতেন যেই নবী নিষ্পাপ কোনো গুনা নাই কাঁদতে কাঁদতে দাড়ি ভিজায় ফেলতেন জামা ভিজায় ফেলতেন সিজদায় পরে জামিন ভিজায় ফেলতেন পড়েন সুবাহ আল্লাহ